কাসিমের অনুসারী মনে করে তারা ঘুমন্ত, তারা ঘুমিয়ে আছে। আল্লাহর কসম, এক একজন মুহাম্মদ বিন কাসিমকে জাগ্রত করতে পারে। এই আগ্রাসনের মোকাবেলায় তোমরা যখন দাঁড়িয়ে যাবে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
নারায়ে তাকবীর! সাবিলুনা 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 সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, জিহাদ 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 চাই। বিশ্বের মুসলিম, ইন্ডিয়ার দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর!
হাত তুলে ওয়াদা করেন, দেশ ইসলাম রক্ষায় বস্তুবাদীদের সঙ্গে থাকবেন না ইমানবাদীদের সঙ্গে থাকবেন? আমি সাধারণ যুবকদের বলি, বস্তুবাদীদের সঙ্গে থাকবা না ইমানবাদীদের সঙ্গে থাকবা। বস্তুবাদীরা দেশের টাকা পাচার করে, টেন্ডারবাজি করে, কথা ঠিক না ঠিক? তাদের ঢাকা নয়, তাদের কাছে বেগমপাড়া পছন্দ, তাদের কাছে ঢাকা নয় কানাডা পছন্দ। আমরা এই ভূখণ্ডকে হেফাজত করবো ইনশাআল্লাহ, আমরা ইসলামকে হেফাজত করবো ইনশাআল্লাহ। আমরা এই হাফিজদের চেতনা নিয়ে, মুফতি আমিনীর বীরত্ব নিয়ে শেষ পর্যন্ত লড়াই করে যাব ইনশাআল্লাহ। আমাদের কেউ থামাতে পারবে না। আমাদের চূড়ান্ত লক্ষ্য এই ভূখণ্ড আমাদের, এই ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য। আমরা এখানে ইসলাম প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা এখানে খেলাফা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা এখানে কোরআনের শাসন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আর যদি কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়, এই রাষ্ট্রের সবাই নিরাপদ থাকবে, কথা ঠিক না বেঠিক? ইসলাম এবং কোরআন সকলের তখনই লড়াই থামবে, লড়াই থামবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর! ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা একটা একটা ইসরায়েল দল। নারায়ে তাকবীর!
শোনো শোনো, তোমরা বলবে, তোমরা বলবে, শোনো, কথা বুঝবার চেষ্টা করো। তোমরা কি বলবে? তোমরা বলবে হুজুর এটা আপনি কি বলছেন? আমি বলি, এই প্রশ্নে বিরুদ্ধে আমাদের লড়াই হচ্ছে, উগ্র ইসকনের বিরুদ্ধে। আল্লাহর কসম, এই লড়াই তখনই থামবে যখন দিল্লি থেকে খাইবার পর্যন্ত, ইসলামাবাদ থেকে।
সাবস্ক্রাইব করুন তাকওয়া বিডি ইউটিউব চ্যানেল।